5:30 বেজে গেছে, তাও এদিকে সূর্য মামা উঠে আছে, এখনও ঘুমায়নি। করবে কিনা জানি না। আর এদিকে বন্যা রেডি হচ্ছে, এখনও সাজুগুজু আমি সাজিয়ে দিলাম, হলো না তাতে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুদিন পর আবার ভিডিও শ্যুট করলাম, মানে ভিডিও করতে একদম ভালো লাগছে না, আর কোনো এনার্জি নেই ভিডিও করার। কতদিন থেকে সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য ভিডিও আপলোড করাও হয় না, ভালো লাগে না ভিডিও করতে। যাই হোক চলো, এখন থেকে আবার ভিডিওটা ভাবলাম স্টার্ট করি। তো এখন সকালবেলায় উঠে আর মানে ভিডিওটা স্টার্ট করিনি, টুকটাক কাজ সেরে নিয়েছি। কাজ বলতে সেরকম আমার কাজ ছিল কিছুই না, তো বউ কাকিমা এসে সব করেই দিয়েছে। আর আমি ওইদিকে সবজি টবজি কেটে চলেছি। ব্রেকফাস্টও করা মানে তৈরি করা হয়ে গেছে, খাওয়া হয়নি। এখন স্নান টান করলাম, ফ্রেশ হলাম, এখন যাব ব্রেকফাস্ট করবো। তারপরে যদি কিছু টুকটাক রান্না বান্না করার থাকে সেটা করবো। আর এদিকে মা দিদিভাই তো করছে, তার জন্য না। আর সকাল সকালে হ্যাঁ মোটামুটি এখন গরম পড়ছে বলে খুব একটা যে দেরি হচ্ছে উঠতে, তা সকালে হয়ে যাচ্ছে, কিন্তু উঠতেও আমার এক একদিন আমার একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো কী করি না করি আজকে ডেলি ব্লগ শেয়ার করবো। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। I hope তোমাদের আজকে ভিডিওটি দেখতে অনেকটা ভালো লাগবে।
তো এই যে তারপর ওপরে চলে এসেছিলাম, ওপরে এসে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো ব্রেকফাস্ট করে আমি মাছের ঝোলটা করছিলাম, ওইদিকে দিদিভাই টুকটাক রান্নাগুলো করে রেখেছে। তো আমি মানে ব্রেকফাস্ট করার পরে যদি কিছু দু একটা থাকে তো ওটাই করি, মাছের ঝোল হোক বা চাটনি। তো আর চাটনিটা তো আমাদের ডেলি হয় ধরো, মানে ডেলি মানে একদিন করে রেখে দিই, আবার 2-3 দিন চলে যায়। মানে বাবা তো ডেলি খায় চাটনি, তার জন্য করতে হয়। তো একদিন ওই জন্যই আবার ওইদিকে আমি মাছের ঝোলটাও করে নিয়েছিলাম, আর এইদিকে চাটনিটাও বসিয়েছিলাম। তো আজকে কড়াইটার অবস্থা এতটাই পুড়ে গেছে না কি বলবো, মানে অন্যদিন তাও একটু ইয়ে হয়, কিন্তু আজকে মানে এতটা মোছা হয়নি না, আর দিয়ে একবার কড়াইটা কেমন লেগে বাজে লাগছে দেখতে। তো যাই হোক চাটনি করলেই হয়ে যাবে। তো চাটনিটা করতে করতে মানে অনেকটা দেখছি আবার মানে সিদ্ধ হয়নি, তাই আমি ভাবছি আর একটু মনে হয় একটু ঢাকা দিয়ে রাখতে হতো টমেটোটা। আর এইদিকে আম ধরো দিইনি আজকে, আর নয়তো আম দেওয়া হয় এখন, যেহেতু একটু আম কাঁচা আমগুলো দিতে মানে পাকছে আম, কিন্তু কাঁচা আম দিলে একটু ভালোই লাগে খেতে। তো এইদিকে আবার রস দিয়েছিলাম, আর চিনিটা মানে একটু পরে দিব বলে এ করেছি, রস দিয়ে একটু ফুটাচ্ছিলাম। তারপরে চাটনি করা হয়ে গেছে, দেখো রান্না হয়ে গেছে, এই যে মাছের ঝোলটা করেছি, তো ভালো লাগছিলো দেখতে, কালারটা খুব সুন্দর লাগছে। আর এই যে দিদিভাই এদিকে সব মানে বেগুন ভাজা, শাক, তারপরে এইদিকে মানে তরকারি এই একটা হয়েছিল, তো সব দিয়েই মানে করে রেখেছিলো আলু পটলের তরকারি, আমি দিয়ে ওটা শুধু করেছিলাম না মাছের ঝোলটা আর চাটনিটা। তো তারপরে এখন রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন তো সব কিছু হয়ে গেল। তো এদিকে আবার একটু বসলাম, এখন একটু বসি, তারপরে নিচে যাবো ভাবছি। আর একটু গরমও লাগছে, যেহেতু রান্না করার পর একটু গরম লাগে, যেহেতু না মানে এখন যেহেতু আর গ্যাসের বলো রোদের তাপে বলো তো খুবই গরম লাগে না। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে ওই দেখো নিচে এসে মানে তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, দিয়ে একবারে বিকেল থেকে আবার ভিডিওটা একটু শ্যুট করেছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, দিয়ে আবার একটু উঠলাম। এখন একটু চুল টুল আঁচড়িয়ে এখন একটু ছাদে যাবো, একটু মানে এক ঘন্টার মতো ছাদেই একটু দাঁড়িয়ে থাকবো। এখন বেশি বাজেনি, 5টা বাজছে, তো এখন একটু তাড়াতাড়ি উঠে যাই বলতে আর ভালো লাগে না, সবসময় ঘরে একা একা খুব বিরক্ত লাগে না। তো এই জন্য ভাবলাম যাই একটু ছাদে যেয়ে একটু হাঁটবো, আর একটু বাইরে মানে ছাদে একটু ঠান্ডা একটু তো হাওয়া দিলে তো ভালোই হয়। তো ওই জন্যে আবার এখন আমি চুল টুল ওই জন্যে আঁচড়ে নিয়েছি, এখন ছাদে যাবো একটা এক ঘন্টা মতো একটু হাঁটা চলা করবো। তো চলো আমি ঝটপট আগে একটু রেডি হয়ে নিই। তা
ছাদে দেখো এখনও রোদ আছে, এখনও রোদ কমেনি, 5টা বেজে পার হয়ে গেছে। তাও 5টার সময় আজকে এসেছি ছাদে, একটু ভাবলাম রোদ কমে যাবে। 5টা কত বাজে তাও, হ্যাঁ 5:30 বেজে গেছে। তাও ওইদিকে সূর্য মামা উঠে আছে, এখনও ঘুমায়নি। তার এইদিকে একটু হাঁটবো বলে ছাদে আসলাম, আর বাইরে ফাইরে কোথাও আজকে যাইনি। তো আমাদের এই গাছে ছোট ছোট লেবু হয়েছে, দেখবে দাঁড়া দেখ। তো এই দেখো লেবু গাছ, লেবু পাতা পাড়তে গিয়ে দেখছি, এই দেখো ছোট্ট ছোট্ট একবার লেবু ধরেছে। এদিকে একটা, আর কোথায় এই যে গাছগুলো, এই দেখো সব ছোট ছোট। তো এই দেখো ওপর থেকে নিচে আসলাম, এখন যাব হচ্ছে একটা এই মানে জ্যাঠতো তো হচ্ছে, জ্যাঠতোই হ্যাঁ জ্যাঠতো তো জেঠিমার বাড়ি যাব। তো ওখানে বাৎসরিক আছে। তো এখন ওপর থেকে এসে চা মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 8টা বাজছে। তো এখন রেডি হবো, দিয়ে বেরোবো। তো ওইদিকে দিদিভাইও মানে রেডি হচ্ছে, মাও রেডি হচ্ছে, আমরা যাবো সবাই এখন। তার জন্য আমি আসলাম। এখন শাড়িটাই পরবো, কোন শাড়িটা পরবো ভেবে পেয়েছি না, দেখা যাক। তো এখন বেরোই। তো চলো শাড়িটাকে বের করি, কোনটা না পরবো না পরবো, খুব টেনশন একটা।
সেই দিন আমি ভিডিওটি আর কন্টিনিউ করিনি, তারপরের দিন এই দেখো ভিডিওটা আবার একটু কন্টিনিউ করছি। তো এখন তো বললাম যাবো হচ্ছে একটা জেঠি শাশুড়ির বাড়ি, তো সেখানে আমাদের নিমন্ত্রণ করেছিলো। তো ভাবছিলাম কোন শাড়িটা পরবো না পরবো, তো আমি ভাবলাম এখন গরমও লাগছে, তো একটা সুতির মতোই একটু পরে যাই, যেহেতু সিল্ক তত পরা যায় না, তার জন্য এই শাড়িটাই পরলাম। আর এই শাড়িটা না আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, এত আমার মানে শাড়িটা খুব প্রিয়। আমাদের এই শাড়িটা মানে সেট কাপল সেট যেটা বলে, তো ওরও মানে একটা পাঞ্জাবি আছে, তো ওর তো পাঞ্জাবিটা খুব পরে না, কিন্তু শাড়িটা আমার পরা হয়, তো খুবই ভালো লাগে। একবারই পরেছিলাম কাপল সেট করে, তো তখন আর ছবি তোলাও হয়নি সেইভাবে। মন্দিরে পুজো দিতে গেছিলাম, পয়লা বৈশাখে নিয়েছিলাম। তো এই শাড়িটা খুব ভালো লাগে আমার। শাড়িটা এতটা বড় না কি বলবো, মানে বুঝতে পারি না যে ব্লাউজ পিস আছে না নেই, এত কুচি হয় না কি বলবো। তো ওই জন্য আমি আর মানে করলাম না, যে এটাই পরে নিলাম, যাবো আর চলে আসবো, তো বেশিক্ষণ থাকবো না, এমনি খাওয়া দাওয়া করবো। আর এইদিকে কীর্তন টির্তন হবে, তখন কতক্ষণ হয়ে গেছে না হয়েছে জানি না। তো ওইদিকে আবার এক ফোঁট দু ফোঁট বৃষ্টি পড়তে লেগেছে, কী অবস্থা কিছু বুঝতে পারছি না কী হবে, ছাতা তো নিতেই হবে এরকম মনে হচ্ছে। দিয়ে এইদিকে আবার পর্ণা আসলো, দেখো যে কাকিমা মানে আমাকে একটু যেই মুখে একটু পাউডার মাখতে দেখেছে, তো বলছে কাকিমা আমাকেও মাখিয়ে দাও, আমাকেও মাখিয়ে দাও। দিয়ে আমি বলছি তোকে মাখতে হয় না, বাচ্চা মেয়ে। তো মানে আসলে আমার সঙ্গে মানে একটু ঘরে লিপস্টিক পরবে, একটু করে সাজুগুজু করবে। এই দেখো ক্যামেরাতে এসে সামনে কী করছিলো।
দিয়ে অফ করে দিয়েছিলাম। আমি বললাম বাবা ক্যামেরাটা অন কর, দিয়ে অন করলো। দিয়ে ওকে আবার একটু মানে পাউডার দিয়ে দিলাম যে ঠিক আছে আয় বাবা আয়, দিয়ে দিচ্ছি। মানে এলেই আমার ঘরে একটু সাজবে করবে এরকম। আমি বলছি ঠিক আছে দিয়ে আবার দিলাম ওকে। আর আমি ওইদিকে রেডি হয়ে গেছিলাম। আর আমি একটা সিম্পলভাবেই একদম সেজেছি, কোনো রেডি সেরকম কোনো একদম সাজিনি, শাড়িটা জাস্ট পরেছি। তো শাড়িটা পরে মানে একটু গরমও লাগছে, আবার কী বলবো সুতির বলে অতটাই লাগছে না, ভারীও লাগছে, মানে কুচি অনেকটা হয় না শাড়িটাতে, তার জন্য ধরো মনে হয় অনেকটা ভারী। আর আমার পাতলা পাতলা শাড়িগুলো পরতে খুবই ভালো লাগে। আর মার শাড়ি থাকলে পরা যেত, মার ওই পাতলা পাতলা শাড়িগুলো সিল্কের এত ভালো লাগে কী বলবো। মাকে বলি তুমি যদি ওগুলো কিনো আমার জন্য একটা দুটো কিনে রাখবে, তো মার থাকলেও পরা হয়ে যায় তার জন্য না। কিন্তু এখানে তারা মা যেহেতু পরবে বলে মার ওগুলোই পছন্দ করে পরতে, আমি এগুলো সুতির নয় তো ওগুলোই পছন্দ করি, আমার ওগুলোই ভালো লাগে পরতে শাড়ি।
তো এই দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। ওই যে বন্যা ওইদিকে এখন রেডি হচ্ছে দেখো, আর আমি এদিকে রেডি হয়েছি, চুল খোপা করে নিয়েছি, খুলবে কিনা জানি না। আর ওইদিকে বন্যা রেডি হচ্ছে, এখনও সাজুগুজু আমি সাজিয়ে দিলাম, হলো না তাতে। নর্মাল বৃষ্টি পড়ছে, এক ফুট দু ফুট বৃষ্টি পড়ছে, এখন জানি না কী হবে। যাবো তখন মা দিদি আসেনি, মা দিদি ভাই আসেনি নিচে, এখন আসবে ওরা। আর যাবো সব ওইদিকে, বুলটি দিদাও রেডি হয়ে গেছে। তো চলো আমরা এখন যাওয়া যাক। আর পর্ণা সাজুনি হয়েছে, সাজুনি পাউডার এখন দেখ শুধু একটার পর একটা সাজবই ওইদিকে। মানে পাউডার নিবে, লিপস্টিক নিবে, মানে যা পারবে একটা করে নিতে থাকবো ওইদিকে। তো চলো যাওয়া যাক।
তো এই দেখো একবার রেডি হয়ে গেলাম, তো দেখালাম এই জন্য মানে আয়নাতে। আর কি বলতো মানে কোনো ভিডিও শ্যুট করতে হোক ভালো লাগছে না, দিয়ে মানে খাপছাড়ার মতো হয়ে যাচ্ছে, মানে একদিন পর পর এরকম ভিডিও করছি, তার জন্য একবারে একসাথেই জয়েন্ট করে ভিডিও দিচ্ছি, আর ভালো লাগছে না, মানে কন্টিনিউ আর করতে ইচ্ছে হচ্ছে না, ওই জন্য ভিডিওগুলো সেরকমই দিচ্ছি, আর ভিডিও দিতে ভালো লাগছে না। তো এখন বেরোবো আমরা সবাই। তো এই দেখো পর্ণা এদিকে কী করছে, মানে একটু দুষ্টুমি করছিলো, আমি বলছি চ আর দেরি করলে হবে না। তো তারপরে জিও ধরো আর ভিডিও করিনি দিয়ে, যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা like comment share and subscribe করে দিতে। সবাইকে টাটা, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।